আমাদের স্বপ্নের বাড়ির সামনের ডিজাইনটা কেমন হয়েছে চলেন আজকের এই ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করি। আর আমার এই রাজপ্রাসাদের মহারানী হচ্ছি আমি নিজেই। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় ভালোবাসায় আমি অনেক ভালো আছি। প্রায় এক দেড় মাস পর আপনাদের সাথে একটা ছোট্ট ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম, কারণ অনেক দিন হয়ে গেছে ভিডিও দেওয়া হয় না, আর ব্যস্ততার কারণে, সাংসারিক কিছু ঝামেলার কারণে হচ্ছে ভিডিও দিতে পারিনি। তো এখন মোটামুটি অনেকটাই ফ্রি হয়েছি, তাই ভাবলাম আপনাদের সাথে আমাদের বাড়ির সামনের এই ডিজাইনটা কেমন হয়েছে সেটাই শেয়ার করি। আর অলরেডি আমি একটা ছবি দেওয়ার পরে অনেকে কমেন্ট করেছেন, আপু পুরো বাড়িটা একটু ঘুরে দেখাবেন। তো যাই হোক, চলেন আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে আমাদের বাড়ির সামনের এই ডিজাইন, ভেতরে কি কি কাজ করা কমপ্লিট হয়েছে সেগুলোই দেখাই। সম্পূর্ণটা দেখানোর আগে বলে নিই, আমার হচ্ছে প্রচণ্ড ঠান্ডা। আমি আসলে ঠান্ডায় মানে এত পরিমাণে ঠান্ডা লাগছে আমি আসলে কথাই বলতে পারতেছি না। তারপরেও কষ্ট করে হলেও আপনাদের জন্য ভয়েস ওভারটা দিতে হচ্ছে। যাই হোক, আজকেই হচ্ছে আমাদের এখানে মোটর বসানো হয়েছে, মানে কল। যদিও এখানে কল থাকবে না, একবারে নিচেই হচ্ছে মোটরের লাইনটা থাকবে। এইদিকে দেখেন অনেকগুলা ইটের কণা, তারপরে লাল বালু, সাদা বালু, ছোট ছোট ইট, মানে এখনো আমাদের বাড়ির কাজ যেহেতু শেষ হয় নাই, তো এগুলো শেষ হয় নাই। আর এই তো আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আমাদের এই ডিজাইনটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। তারপর হচ্ছে বারান্দার ডিজাইনটা কেমন হয়েছে সেটাও জানাবেন। আমি আসলে একটু সামনাসামনি থেকে আপনাদেরকে দেখাই দিব, যদিও এটা আমি অনেক দূর থেকে জুম করে দেখাচ্ছি যাতে সম্পূর্ণটা দূর থেকে দেখলে কেমন লাগে আপনারা বুঝতে পারেন। অনেকে আমাকে জিজ্ঞেস করেছেন, আপু এতটুকু বাড়ি কমপ্লিট করতে কত টাকা লাগছে? তো অবশ্যই বলবো, আর আপনারা ধৈর্য সহকারে হচ্ছে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকেন, অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব এতটুকু কাজ করাতে আসলে আমাদের কত লাখ টাকা খরচ হয়েছে। তো এবার চলেন ভিতরে যাই আর আপনাদের সাথে শেয়ার করি ভেতরের পরিবেশটা কেমন হয়েছে। বাড়ির সামনেই হচ্ছে দুই সাইডে ছোট ছোট কিছু জায়গা ছিল, আমি হচ্ছে এই এই জায়গাগুলোতে বসার মতো একটা জায়গা করে নিছি। তো এগুলো হচ্ছে ডালাই করা হয় নাই, ঠিক বারান্দার নিচে। আর এগুলো হচ্ছে ফুল বসানো হয়েছে। তো এই ফুলের যে ইয়াগুলা, বারান্দার ডিজাইনগুলা, এগুলো আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। তো এই সাইডের ফুল মানে বসানোর জায়গাটা এখনো করা হয় নাই, এটা হয়তো বা পরের দিন এসে শেষ করবে। তো প্রত্যেকটা জানালায় তারপরে হচ্ছে পিলারে একই রকমের ডিজাইন ফুলের। তো অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবেন এই ফুলগুলো কেমন লাগলো। আলহামদুলিল্লাহ ভেতরের কাজ তো সম্পূর্ণই হয়ে গেছে। আর যেহেতু উপরে সিঁড়ির উপরে যে ছাদ, ওই ছাদটা হচ্ছে ঢালাই দেওয়া হয়েছে, যার কারণে ভেতরের রুমগুলা একটু অন্ধকার লাগে। যাই হোক, এই হচ্ছে আমাদের ঘরের ভেতরে রুমের অবস্থা। যে এখানে হচ্ছে আমরা টাইলস করব, এখানে হচ্ছে আস্তর করা হয় নাই। আর যেদিকে হচ্ছে টাইলস করব না রং করব, ওদিকে হচ্ছে আস্তর করা হয়ে গেছে। এই তো বারান্দার দরজা লাগানো হয়ে গেছে, বাথরুমের দরজা লাগানো হয়ে গেছে। তারপর হচ্ছে অলরেডি আমাদের মেইন গেটের যেই দরজার ওইগুলোর মাপ টাপ নিয়ে গেছে। তো এটা হচ্ছে আমাদের রান্নাঘর। রান্নাঘরটা আমি একটু বড় রাখছি, কারণ রান্নাঘর যদি বড় না হয় আমার কাছে ভালো লাগে না। আর বেশি একটা তাকও দেই নাই। তো আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই জানাবেন। আর রান্নাঘরের ডিজাইনটা যদি ভালো না লাগে অবশ্যই জানাবেন কিভাবে করতে পারি। আর এটা হচ্ছে আরেকটা রুম, মানে মোটামুটি ঘরের ভেতরকার সব কাজ শেষ হয়ে গেছে, টুকিটাকি কিছু কাজ বাকি আছে। তো যাই হোক, আর এখন চলেন উপরে উঠে আপনাদেরকে আমাদের ওই নাকের ডিজাইনটা দেখাই। এই দিকের কাজ যদিও এখনো ভালোভাবে শেষ হয় নাই, কারণ ওই তো সিঁড়ির উপরে যে ছাদটা ওইটা হচ্ছে ঢালাই করা হয়েছে। আর এই হচ্ছে আমাদের নাকের ডিজাইন। সামনের এই ডিজাইনটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর এই হচ্ছে আমাদের বারান্দার ওপরের ডিজাইনটা। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ সবকিছু মিলিয়ে আপনাদের সাথে শেয়ার করে দিলাম কিভাবে কেমন হয়েছে আমাদের বাড়ির সামনের এই ডিজাইনটা। তো যারা যারা আসলে কমেন্ট করেছিলেন যে আপু আপনাদের বাড়ির এতটুকু কাজ করাতে আসলে কত লক্ষ টাকা খরচ হয়েছে, তা আমাদের পুরো বাজেট ছিল পঁয়ত্রিশ লক্ষ টাকা। যদিও এখনো আমাদের আরো অনেক কাজ বাকি আছে, এ পর্যন্ত আমাদের ছাব্বিশ লক্ষ টাকা খরচ হয়েছে। আর যদি সেটার টোটাল হিসাব চান অবশ্যই পরবর্তীতে অন্য কোনো ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করে দিব। আর এখন হচ্ছে আপনাদেরকে আইডিয়াটা দিয়ে দিলাম, মানে আমাদের কত লক্ষ টাকা খরচ হয়েছে। তো সবাই হচ্ছে আমার হাজব্যান্ডের জন্য অনেক অনেক দোয়া করবেন, আমার হাজব্যান্ড যেন সবসময় সুস্থ থাকে, ভালো থাকে। প্রত্যেকটা মেয়ের জন্য তার স্বামী হচ্ছে মাথার ছায়া, তাই স্বামীকে ভালোবাসুন, সম্মান করুন, স্বামীর মন বুঝুন। আর অবশ্যই আমার হাজব্যান্ডের জন্য অনেক অনেক দোয়া করবেন যেন সে সবসময় ভালো থাকে, সুস্থ থাকে। সবার কাছে আমার হাজব্যান্ডের অনেক অনেক দোয়া চাই, দোয়া করবেন। আর এই ছিল আমাদের বাড়ির সামনের পরিবেশ। যদিও এখনও সামনের দিকটা কোনো কিছু করা হয় নাই, কারণ এখনও অলরেডি কাজ চলে। তো সবাইকে টাটা। আর আকাশটা কিন্তু অনেক সুন্দর লাগতেছে, তাই না? আসসালামু আলাইকুম।